আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আপনাদেরই প্রশ্ন আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যেগুলো প্রাধান্য দিই যে ভাই, আমরা 2023 সালের ডিসেম্বরে আবেদন করে নুলস্তা পাইছি এবং 24-এরও নুলস্তা ম্যাক্সিমাম প্রায় 4-5 হাজার মানুষ পাইছি, কিন্তু এর বেশি তো প্রায় 8-10 হাজার মানুষ আবেদন করছে। কি এর জন্য? অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো এগুলো কি না পাইলে আমাদের নুলস্তার মেয়াদ কি শেষ হয়ে যাবে? এবং যাদের পাসপোর্ট আটকা আছে, ধরেন জমা দিছে নুলস্তা সত্যি মানে অরিজিনালি ইটালির মালিক এখনো যোগাযোগ করলে কথা বলে যে হ্যাঁ আমার শ্রমিকের দরকার বা সবকিছুই দেওয়া আছে, আলেজো থেকে শুরু করে সবকিছুই, কিন্তু ভিসা এখনো দিচ্ছে না এম্বাসি। তো এগুলা কি ভিসা পাবে বা এই নুলস্তা কি বাতিল হয়ে যাবে? এবং অনেকে আমার প্রশ্ন করে, ভাই আপনি এই যে 9 তারিখে আন্দোলন আছে সেটার পক্ষে না বিপক্ষে? অনেকে আবার ফোন দিয়ে বলে ভাই এই পক্ষে কথা বলেন, আরেক পক্ষ ফোন দিয়ে বলে এই পক্ষে কথা বলেন। তো আমি কার পক্ষে? বাংলাদেশে আন্দোলন হইব এবং সবাই আন্দোলন করতেছে, রিক্সাওয়ালা, বুয়া, দারোয়ান, মুসি সবাই আন্দোলন করতেছে। ভাই আন্দোলন কইরা ফল কি হইব? ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বলছে আপনাদের কি সমস্যা সেটা আমাদের জানান। আপনারা এক কাজ করতে পারেন, আমার কাছে এর চেয়ে ভালো কোনো থিওরি নাই। আপনি এম্বাসির ভিতরে যান, যে কোনো জায়গায় ভিএফএস গ্লোবালে যান, মারামারি করেন বা প্লেকার্ড তুলে যা মনে তাই করেন, কোনো সমস্যা নাই। সবচেয়ে ভালো ফল দিব সেইটাই, যদি আপনারা একটা যেখানেই আপনারা বসেন সেখান থেকে 10-12 জন, 15 জন, 20 জন, 100 জন সাংবাদিক আইনা আপনারা যদি সংবাদ সম্মেলন করতে পারেন, যেগুলো এখনো কিন্তু প্রচুর কালবেলা থেকে শুরু করে বাংলা ভিশন আমি দেখলাম সরাসরি এইগুলা নিয়ে ভিসা নিয়ে তারা প্রতিবেদন দিছে। এইভাবে যদি প্রতিবেদন দেয় ডক্টর মোহাম্মদ ইউনূস, ইটালিয়ান সরকার এখন যে বর্তমান আছে তারে ফোন দিব বা যোগাযোগ করব, তাদের একটা ফোন বা যোগাযোগে আপনারা ভিসা যে সমস্যা আছে এগুলা সমাধান হইতে বেশি হলে সর্বোচ্চ 3 মাস লাগবে। 2024 সালে আপনারা যত সমস্যা আছে সমাধান পাবেন। কিন্তু আন্দোলন করে আন্দোলনের ভিতরে কিন্তু ভাই আগের পেতাত্তা বলতে আমি আসলে ভাইঙ্গা বুঝাইতে চাই না যে আগের সরকারের কিছু দালাল আছে, তারা চাইতেছে মারামারি লাগুক, বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে যাক, বাংলাদেশের ভিসার আর প্রয়োজন নাই। তাহলে তারা খুশি হবে কেন যে বাংলাদেশ আর ইউরোপে যাইতে পারতেছে না, বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ। আপনারা বুঝে শুনে তারপর কাজ করেন। আমি কোন পক্ষ এখন এইখানে বুঝে নেন। আমি চাই আপনাদের ভালো, আমার কোনো ভিসা আটকাও নাই, আর ভবিষ্যতে জমা দিয়ে আমি ভিসা পাইয়া জমা দিমু, কোনো কিছুতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু ভালো জিনিসটা আমি বলি, আর যে এই যে যারা নুলস্তা পাইছেন অরিজিনাল, অ্যাপয়েন্টমেন্ট পান নাই কিন্তু মেল করছেন, তারা ভয় পায়েন না, আপনাদের নুলস্তা কখনোই এগুলা বাদ হবে না। যদি এই যে একটা দুরাতা বা মেয়াদ থাকে সেটাও নষ্ট হবে না। কারণ হলো আপনারা ইমেল করছেন, অ্যাপয়েন্টমেন্ট পান নাই। 2023 সালের ডিসেম্বরের নুলস্তা প্রায় 2024-এর ম্যাক্সিমাম নুলস্তা যারা পাইছেন, ইমেল করছেন, এখন পর্যন্ত মানে এপ্রিল মাস থেকে শুরু হয়েছে যে নতুন অ্যাপয়েন্টমেন্ট দেয় না, এখন পর্যন্ত কোনো মানুষের অ্যাপয়েন্টমেন্ট দেয় না। আর যারা অরিজিনাল নুলস্তা দিচ্ছেন, দুই তিনবার চেক কইরা ইমেলের মাধ্যমে দেখে তারপরে একবার কাগজ দিছেন, তারপর যে পাসপোর্ট দিছেন, তারা অনেকে ভয় পাইতেছেন আমরা কি ভিসা পাবো, কারণ ভিসা তো আটকে রাখছে, মেয়াদ তো 2-3 মাস চলে গেল। ভাই, আপনারা ভয় পেয়েন না। বাংলাদেশে যত যা কিছু গেছে বা ইটালিয়ান সরকার যেভাবে বলে সেভাবেই কিন্তু ইটালিয়ান এম্বাসি কাজ করে। ইটালিয়ান সরকার যেহেতু এগুলা নিয়ে কোনো কিছু একটা পরিকল্পনা আছে, তবে নতুন সরকার আছে, আপনারা বিশ্বাস করেন আর না করেন, আগের সরকার থাকলে হয়তো আপনাদের বিপদ হইত। নতুন সরকারে আপনারা ভিসাও পাবেন, অরিজিনাল যত নুলস্তা আছে। আর যেগুলা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আগামী 3 থেকে 4 মাসের ভিতরে, এই 2024 সালের ভিতরে আপনারা জমাও দিতে পারবেন এবং প্লাস ভিসাও পাবেন অনেকে। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, কেউ উচ্ছৃঙ্খল হইয়েন না, যেটা আপনাদের না, ভবিষ্যতের জন্য খারাপ হবে। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।